দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আমরা দেখছিলাম এখানে একটি গাভী এবং বাছুর, আমরা সেটা একটু তথ্য নেই। ক দাঁত ভাই?
8 দাঁত ভাই,
8 দাঁত। বাছুরটা তো সেরকম বাছুর, একটা বেটা বাছুর।
টাইগার ভাই, টাইগার, বাংলার টাইগার।
হ্যাঁ, টাইগার, বাংলার টাইগার। তো কত দাম রাখিছেন?
দাম তো যাচ্ছে 25 ভাই।
125।
জি ভাই,
কত কছে?
100 বলে, 105 বলে।
100 বলে, 105 বলে। কেমন টার্গেট করছেন?
হ্যাঁ ভাই,
টার্গেট কত? 10,
10 বা 2-1 হাজার কম।
10 বা 2-1 হাজার কম। বেটা না? বেটা। বয়স কেমন?
বয়স নতুন জোয়ান।
নতুন জোড়া। কত চাইছেন এটা?
35।
135 চাওয়া। কত করছে?
ভাই 5000 পর্যন্ত কয়।
105। কেমন টার্গেট?
টার্গেট আমার 15।
15। 115, 115। এটা কি কিনলেন নাকি মুরব্বী? কত?
90।
90,000। এই আসতে, এটা হচ্ছে 90,000 দিয়ে বিক্রি হয়ে গেল। দেখি আমরা এই পাশে, এটা জাত কি?
কি জানি কি জাত, এটা তো শাহীওয়ালা, এটা বা কি জাত
হ্যাঁ ওইটাই তো দেখতেছি, দেশি না?
না।
এক গাভীটার জাত কি?
এটা এটা হরিয়ানা, হরিয়ানা মাল।
হ্যাঁ, হরিয়ানা। হরিয়ানা। কত দাম চাইছেন?
36।
1,36,000। কত করছে?
30 ভাঙবে বলে।
30 ভাঙতে বলে, ভাঙবেন না, 36ই লাগবে।
না, নিয়ে যে 500 1000 কম বেশি সেটা ঠিক না।
সেটা ঠিক না। দুধ কতটুকু হবে?
দুবারে 10 কেজি।
দুইবারে 10 কেজি। এখানে একটা গাভী, এটা হচ্ছে বাছুর। কদাঁত রে ভাই? অদাঁত, এখনো দাঁত হয় নাই? বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা? 120। কত দাম কছে? 100। তোমরা কত আশা করছেন? 15। 115। বড় ভাই একটু দেখি। বড় ভাই, বেটা না ভাই? বেটা। আর বয়স কেমন? নতুন জোয়ান। দুধ কেমন হবে? 4-5 কেজি। কত দাম রাখেছেন? 150। কত উঠিল দাম? 20। 150 20।
দাম কয়টা দিলে দি গরুটা দি ভাই দি।
ওস্তাদ কি অবস্থা? কি বেটি?
বেড়ে
তোমরা কি বেটির বাবা থাকবেন সারাদিন? বেটি লাই। আর বয়স কি? 4 দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম 15।
15। কত কত দাম?
90 95।
90-95। কেমন আশা করছেন?
100।
100। 100। দেখছি আমরা আরো কিছু গরু দেখবো, ওই পাশে যাই।
বাকি দেবো।
শাহীওয়াল বেটা বাচ্চা হয়ে গেল নাকি ভাই?
না হয়নি,
বয়স কি গরুটার?
বজুয়ান হয়েছে।
জুয়ান। বেটাটা তো সেই বেটা শাহীওয়াল। তো কত এটা?
দাম 130 চাইছি,
130। কত আছে?
105 7 হয়েছে।
5-7 কয়েছে। 30 চাওয়া, 5-7 বলে।
এবার গাই বাছুর হাড়ি একবারই থাম, একবারই থাম, গাই বাছুর হাড়ি। হ্যাঁ হ্যাঁ নেমো
বয়স কি? 6 দাঁত। বেটি বেটি বেটি।
যা, হ্যাঁ যা। এই বেটা দুধ দিয়ে না ভিজি নাইস ভাই কাকা, দুধ দিয়ে না ভিজি নাইস বাটুলে। না না তুই টান কোনো সময় মানে দুধ দিয়ে না খালি ভিজি নাইস নিয়ে কতুলে টানবো টান।
হ্যাঁ টান।
হ্যাঁ কতুলে টানবো টান।
তো কত এটার দাম রাখেছেন?
দাম চাচ্ছি 85।
85। চাওয়া দাম 85। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনবেন। এখনকার মধ্যে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।